আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। আজ ভারত পাকিস্তান ম্যাচ, আর আগামীকাল বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে টাইগাররা। সেক্ষেত্রে নিউজিল্যান্ডের বিপক্ষে বদলে যাচ্ছে বাংলাদেশের একাদশ। বাদ পড়ছেন এক ব্যাটার, সেখানে খেলবেন রিয়াদ। অন্যদিকে পেস অ্যাটাকিংয়ে নাহিদকে নিয়েই হবে একাদশ। সেক্ষেত্রে বাংলাদেশের একাদশ ও ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আজ রাত পোহালে ভারত পাকিস্তান লড়াই, তবে তারিখের হিসাবে আগামীকাল অর্থাৎ চব্বিশ তারিখ বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে টাইগাররা। আর সেই ম্যাচে টাইগারদের একাদশে আসতে যাচ্ছে দুই পরিবর্তন। ইনজুরি থেকে সুস্থ হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, আর রিয়াদ ফেরায় একাদশ থেকে বাদ পড়েছেন অন্য অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম। বিসিবি থেকে জানা যায় রিয়াদের স্ক্যানে কোনো টিয়ার ধরা পড়েনি, যা ইতিবাচক দিক। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে নিউজিল্যান্ড ম্যাচের আগের শেষ অনুশীলন শেষে, তবে তার খেলার সম্ভাবনাই বেশি। অন্যদিকে পেস বোলিংয়ে পাকিস্তানের মাটিতে কোনোভাবেই খেলানো হবে না মুস্তাফিজুর রহমানকে, সেখানেই গতির ঝলক দেখাতে প্রস্তুত নাহিদ রানা। আগামীকালও সৌম্য সরকার আর তরুণ তানজিদ তামিম থাকবেন ওপেনিংয়ে। ইতিমধ্যেই বেশ অভিজ্ঞ সৌম্য সরকার খেলছেন বেশ কিছু আইসিসির ইভেন্টে। অন্যদিকে ওয়ানডেতে বিশ্বকাপের ওপেনার ছিলেন তানজিদ তামিম, সেক্ষেত্রে এই দুই ওপেনারের উপরই ভরসা করবে ম্যানেজমেন্ট। গত ম্যাচে দুজনের একজনও ইনিংস বড় করতে না পারলেও বিপিএল জুড়ে দারুণ ছিলেন তানজিদ তামিম, আর সর্বশেষ সিরিজে দারুণ ছিলেন সৌম্য। ওয়ান ডাউনে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর খেলা নিয়ে প্রশ্ন ওঠার কথা নয়। গত ম্যাচে শূন্যতে আউট হলেও অন্য ফরম্যাটে যেমনই করুক না কেন একদিনের ক্রিকেটে এখনও দলের সবচেয়ে ইনফর্ম ব্যাটার অধিনায়ক শান্তই। বেশ কিছুদিন যাবতই সাকিব আল হাসান দলে না থাকায় চার নম্বরে খেলছেন মিরাজ। আগামীকালও এই পজিশনে খেলবেন দলের ভাইস ক্যাপ্টেন। নম্বর পাঁচে খেলবেন তাওহিদ হৃদয়। গত ম্যাচে শতক হাঁকানো হৃদয় এখন বেশ সুস্থ হয়ে আছে বলে জানিয়েছে বিসিবি। তাই পাঁচ নম্বরে আরও একবার জ্বলে ওঠার অপেক্ষায় তাওহিদ। আগামীকাল মুশি বাদ পড়ায় নম্বর ছয়ে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ। সর্বশেষ টানা চার ম্যাচে চার ফিফটি আছে রিয়াদের। গত ম্যাচে হৃদয়ের সাথে পার্টনারশিপ গড়ে একাদশের জায়গা নিশ্চিত করেছেন জাকের আলী অনিকও। সাত নম্বরে জাকের আলী অনিককে দেখা যাবে, তবে পরিস্থিতি ও পিচ বিবেচনায় জাকের আলীকে উপরেও খেলানো হতে পারে ফিনিশিংয়ের জন্য। তালিকায় আট নম্বর ব্যাটার হিসেবে খেলবেন রিশাদ হোসাইন। লেগ স্পিনের সাথে গুরুত্বপূর্ণ সময়ে রান বাড়িয়ে নিতে সাহায্য করতে পারেন এই তরুণ তুর্কি। দলের পেসাররা সবাই আছে ফর্মে, তবে তিন পেসারদের মধ্যে তাসকিন আহমেদ, নাহিদ রানা আর তানজিম সাকিবই হবে পাকিস্তানের মাটিতে সেরা অপশন। তাই আগামীকাল নিউজিল্যান্ডের বিপক্ষে বাদ পড়েছেন মুস্তাফিজুর রহমান। ম্যাচটি অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখ বিকেল তিনটায়।